আর পান খাবেন বেশি বেশি। কোন কোন ব্যক্তি বেশি বেশি পান খাবেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মনে করছে আমি ঠাট্টা করছি, ঠাট্টা করি নাই, বেশ সত্য কথা। সত্য কথা কইলে, হাসা কথা কইলে গাং দিয়ে বলো নাও যায় না তো গাং দিয়ে দেয় পথ। বেশি বেশি পান খাইবেন, নিয়ম আছে। পান আল্লাহ বানাইছে কে? মা খালাক্তা হাদা বাতিল। আল্লাহ পান বানাইছে কে? কোন খাওনের লিগিয়া পান বানাইছে, খাওনের লিগিয়া আল্লাহ বানাইছে পান। চুনের বানানোর উপাদান আল্লাহ দিচ্ছে, কিন্তু আল্লাহ চুন বানায় নাই, এটা হলো বানাইছে মানুষের। কত খেয়াল করছে শোনেন, যেগুলো আল্লাহ অটো বানাইছে সেগুলো আপনি ব্যবহার করেন। এক খণ্ড পান নেন, এক খণ্ড দারচিনি নেন, একটা এলাচি নেন, দুই চাক মধু নেন, না দুই চাক আদা নেন, দশ ফোঁটা মধু নেন, একটা লবঙ্গ নেন। কন্ত কি হইল? এটা একটা টনিক, এটা টনিক। পান খায় ক্ষতি তো হবেই না, বরং লাভ হবে। কোনো সেফটি সাবা ফালাইবেন না, এক সুরে গিলা খাইয়া লাগবে, সাবাই এক শেষ।